সুস্থ থাকতে রাত দিন Gita Ayurvedic স্টোরকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। নমস্কার বন্ধুরা, আমি Madhumita Shil Gita Ayurvedic dot কমের একজন সদস্য। আজ আমি আপনাদের কাছে উপস্থাপনা করব কিভাবে Gita Ayurvedic Store খোলার মাধ্যমে প্রতি বছর এক কোটি টাকা রোজগার করতে পারেন। গীতা আয়ুর্বেদিকের মার্কেট আগামী দু হাজার সাতাশ ও দু হাজার আঠাশ সালের মধ্যে পাঁচশো কোটি ছাড়িয়ে যাবে। রিপোর্ট অনুযায়ী প্রতি বছর সাতাশ পয়েন্ট দুই পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাচ্ছে। দু হাজার সাতাশের মধ্যে ভারতের প্রতিটি Pin Code Gita আয়ুর্বেদিকের আউটলেট ও ফ্র্যাঞ্চাইজি খোলা হবে। Gita Ayurvedic এর মূল চারটি স্তম্ভ হচ্ছে আপনার আর্থিক অবস্থার উন্নতি, আপনার শারীরিক অবস্থার উন্নতি, আপনার মানসিক অবস্থার উন্নতি ও আপনার সামাজিক অবস্থার উন্নতি। প্রথমেই আসা যাক আর্থিক অবস্থার উন্নতি। আপনি আপনার আর্থিক অবস্থার উন্নতির জন্য আজই আপনার Pin Code এলাকা বুক করুন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। এর বিনিময়ে আপনার কাছে ষাট দিনের মতো সময় থাকবে নিজেকে তৈরি করার জন্য। শর্তাবলী প্রযোজ্য, যার মধ্যে দিয়ে আপনি আগামী দিনে প্রতি বছর এক লক্ষ এক কোটি টাকা রোজগার করতে পারবেন। দ্বিতীয়ত, শারীরিক অবস্থার উন্নতির জন্য সাধারণত নিয়মিত ব্যায়ামের রুটিন, পরিষ্কার লক্ষ্য সেট করা, আপনার পুষ্টি, বিশ্রাম, আপনার শারীরিক অগ্রগতি পর্যবেক্ষণ করা। তৃতীয়ত, মানসিক অবস্থার উন্নতি। মনকে শান্ত করুন প্রতি বছর এক কোটি টাকা রোজগারের জন্য। মনকে স্থির করুন, এর জন্য ধ্যান করুন। শারীরিক ও মানসিক কার্যক্রমের ভারসাম্য সমানভাবে বজায় রাখুন। ইতিবাচক আভাস গড়ে তুলুন। মানসিক সুস্থতার জন্য Gita Ayurvedic Store জানা এবং নিয়মিত অনুশীলন করুন। চতুর্থ, সামাজিক অবস্থার উন্নতির জন্য ব্যক্তিগত সম্পর্ক শক্তিশালী করা, সামাজিক দক্ষতা বিকাশ করা, একটি সম্প্রদায় বা গ্রুপ তৈরি করা বা যুক্ত হওয়া, সমাজের সমস্যা দূর করার চেষ্টা করা, সংযোগ করতে Gita Ayurvedic স্টোরের টেকনোলজি ব্যবহার করা। অপরকে গীতা আয়ুর্বেদিকের জন্য শিক্ষিত করুন এবং অনুপ্রাণিত করুন। Gita আয়ুর্বেদিকের ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সমাজের বড় উপকারী মানুষ হিসেবে গড়ে তুলুন। আর বেশি দেরি না করে আপনি আপনার Pin Code Gita Ayurvedic স্টোরের সাথে যুক্ত করুন। নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আজই যুক্ত হয়ে যান। এই সুযোগ হাতছাড়া করবেন না, এটি আপনার ভাগ্য পরিবর্তন করার চাবিকাঠি হতে পারে। আপনার গরিব জীবনযাপন থেকে নিজেকে উদ্ধার করুন এবং সিদ্ধান্ত নিন গীতা আয়ুর্বেদিকের মাধ্যমে নিজেকে ধনী করে তুলবেন। Gita Ayurvedic Store মানে আপনার আর্থিক অবস্থার উন্নতি, শারীরিক অবস্থার উন্নতি, মানসিক অবস্থার উন্নতি এবং সামাজিক অবস্থার উন্নতি। আমাদের Gita Ayurvedic সকলকে সুস্থ রাখতে ও ভালো রাখতে সব সময় পাশে থাকবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।